আসসালামু আলাইকুম। সো আজকে আমরা জৈব রসায়নের একটা ইম্পর্টেন্ট টার্ম দেখে ফেলবো, সেটা হচ্ছে আমাদের সমানতা থেকে একটা টপিক, সেটাকে আমরা কি বলতেছি? টটোমারিজম। ওকে, সো টটোমারিজম মানে কি বলতো দেখি? টটোমারিজম হচ্ছে একটা সমানতার প্রকারভেদ। এটাকে আমরা কি বলি? গতিশীল কার্যকরী মূলক সমানতা। ওকে, তার মানে এটা হচ্ছে এমন একটা স্ট্রাকচার বা এমন একটা সমানতা যেখানে একটা কার্যকরী মূলক থেকে আপনা আপনি আরেকটা কার্যকরী মূলকে রূপান্তর হয়ে যাবে। ঠিক আছে, সাপোজ এ থেকে আমাদের বি হচ্ছে, কিন্তু এখানে আমি কোনো রকমের কোনো প্রভাবক বা তাপমাত্রা বা কিছু দিচ্ছি না, আমি জাস্ট একে একটা পাত্রে রেখে দিলাম, সেখান থেকে আমরা পরে অবজার্ভ করে কি দেখলাম, আমরা বি পাচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে টটোমারিজম। এখন দেখো টটোমারিজম আসলে খুবই নির্দিষ্ট নির্দিষ্ট দুইটা সমাণুর মধ্যে হবে বা নির্দিষ্ট দুইটা যৌগের ক্ষেত্রে হবে। একটা হচ্ছে আমাদের কিটো যৌগ, মানে হচ্ছে এরকম যাদের গ্রুপ আছে তারা, আর এটা হচ্ছে আমাদের ইনল যৌগ। ঠিক আছে, ইনল মানে কি ডাবল বন্ড আছে আবার অ্যালকোহল গ্রুপ আছে। হ্যাঁ, সাপোজ এটা হইতে পারে তোমার এরকম, হ্যাঁ এরকম একটা যৌগ তোমার হইতে পারে, সাপোজ এটা হচ্ছে এরকম কিছু একটা। ওকে, এটা একটা ইনল যৌগ। তো এখন আমরা দেখবো আসলে কিরকম ভাবে এই যৌগটা তৈরি হয়। ধরো আমরা একটা এক্সাম্পল নিলাম যে 3 মিথাইল বিউটানন 2। আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে নামকরণ থেকে আমরা আগে যৌগটা চিনে নিব। কিভাবে যৌগটা চিনে নিতে পারি? দেখো, বিউটানন মানে কি চারটা কার্বন, তাই না? বিউটানন মানে হচ্ছে চারটা কার্বন। দেখো 2 মানে কি 2 নাম্বার কার্বন, এটার সিও যে গ্রুপটা সেটা আছে। ধরো তুমি সাপোজ ডান দিক থেকে কাউন্টিং করে আসছো, তাই না? এটা তোমার উপরে ডিপেন্ড করে। ওকে, তুমি ধরো এই দিক থেকে কাউন্টিং করে আসছো, তাহলে এখানে তোমার এই সি ডাবল ডাবল বন্ড ও এই গ্রুপটা আছে। এবং 3 নাম্বার কার্বনে কি আছে বলতো দেখি? মিথাইল গ্রুপটা আছে, CH3 গ্রুপটা আছে। তাহলে 3 নাম্বার কার্বন কোনটা হবে? নিশ্চয়ই এই কার্বনটা। এই কার্বনে কি আছে দেখো, এরকম মিথাইল গ্রুপটা আছে। তাহলে বাকি সব হাত হচ্ছে আমাদের হাইড্রোজেন দিয়ে পূর্ণ। ওকে, হাইড্রোজেন দিয়ে পূর্ণ। এটার মধ্যে কি হবে? এটার মধ্যে আমাদের সেই সমানতা দেখা যাবে। ঠিক আছে, তো সমানতা যেহেতু আমরা বলতেছি এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, স্পন্টেনিয়াস প্রক্রিয়া, তো এটার মধ্যে আসলে এটা একটা উভমুখী প্রক্রিয়া হবে। ঠিক আছে, উভয় দিকে যাইতে পারে। তো এই ক্ষেত্রে কি হবে তুমি খেয়াল করে দেখো, এখানে তোমার কার্যকরী মূলক কোনটা বলো তো দেখি? সি ডাবল বন্ড ও, তাই না? নিঃসন্দেহে এটা হচ্ছে আমাদের কার্যকরী মূলক, তাই না? তো কার্যকরী মূলকের যে পার্শ্ববর্তী যে কার্বনটা আছে সেটাকে আমরা কি বলতেছি? Alpha carbon. ওকে, তো পার্শ্ববর্তী যে কার্বন গুলো থাকে সেটাকে আমরা কি বলি? Alpha carbon. ধরো এটা হচ্ছে আমাদের সেই আলফা কার্বন, আবার ধরো এটাও কিন্তু সেই আলফা কার্বন। সো এই ক্ষেত্রে কিটোনল সমাণুতে কি দেখা যায়? আলফা কার্বন থেকে একটা হাইড্রোজেন সরে যাবে। ওকে, আলফা কার্বন থেকে একটা হাইড্রোজেন সরে যাবে। এখন তুমি বলতে পারো ভাই আলফা কার্বন তো আমার দুইটা আছে, তাই না? আলফা কার্বন তো আমার দুইটা আছে, এখান থেকে কোন হাইড্রোজেনটা সরে যাবে, তাই না? এখান থেকে আসলে কোন হাইড্রোজেনটা সরে যাবে। মনে রাখবা যে যেই কার্বনে হাইড্রোজেন কম সেই কার্বন থেকে, হ্যাঁ যেই কার্বনে তোমার হাইড্রোজেন কম সেই কার্বন থেকে হাইড্রোজেন সরে যায়। ওকে, মানে কমকে আরো কম করবো, ঠিক আছে, এরকম জিনিসটা। এটা তোমরা যখন বিটা সাইজের নিতে পারবা সেখানেও তোমরা দেখতে পারবা এরকম একটা জিনিস হয়। তাহলে দেখো এই দুটার মধ্যে কোন কার্বন হাইড্রোজেন কম, নিশ্চয়ই এই কার্বনে। তাহলে এখান থেকে এই হাইড্রোজেনটা এই অক্সিজেনের কাছে চলে যাবে, ঠিক আছে। অক্সিজেন ওকে দাওয়াত দিবে, ভাই তুমি আমার কাছে আসো, হ্যাঁ তারপর দেখি। তাহলে দেখো এই যে আমাদের কার্বনটা হইলো এবং এই যে অক্সিজেনের যে মাথা, মানে এই কার্বনের মাথায় যে অক্সিজেন, হ্যাঁ তার কিন্তু একটা পাই বন্ধন বা একটা বন্ধন এখানে ভেঙে যাবে। সে ভেঙে যায়, সে এখানে কি কার সাথে যুক্ত হয়ে যাবে, হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে যাবে। ওকে, আচ্ছা আর এখানে কি ছিল, এখানে কিন্তু এরকম ছিল তাই না, এখানেও তার কোনো সমস্যা না, মিথাইল গ্রুপটা একটু নিচে আঁকি। ওকে, আচ্ছা তো এখন তুমি বলতে পারো এখানে নিশ্চয়ই আমাদের এই কার্বন একটা হাত খালি, তাই না, আর এই কার্বন একটা হাত খালি, এটার মধ্যে কি হবে, একটা নতুন করে পাই বন্ধন তৈরি হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এখানে কি হলো, আমাদের একটা ডাবল বন্ড তৈরি হয়ে গেল, একটা ইন যৌগ হলো এবং সাথে কিন্তু একটা অল যৌগ একই সাথে তৈরি হয়ে গেছে। তার মানে এটাই হচ্ছে আমাদের সেই ইনল যৌগ, ঠিক আছে, তার মানে এটাই হচ্ছে আমাদের সেই ইনল যৌগ। তাহলে এটা ছিল আমাদের একটা কিটোন, এটা ছিল হচ্ছে কিটোন, সেখান থেকে আমরা কি পাচ্ছি ইনল। ওকে, তো এটার নাম কি হতে পারে বলতো দেখি, এটার নাম হইতে পারে দেখো তোমার সক্রিয়তা ক্রমে নিশ্চয়ই হাইড্রোক্সিল গ্রুপটা উপরে, তাই না, তার মানে আমরা ডান থেকে নামকরণ করব, এটা আমরা সবকিছু আমরা নামকরণ করছি, আমরা দেখে ফেলছি। তো এখান থেকে করলে দেখো 2 নাম্বার কার্বনে আমাদের হাইড্রোক্সিল গ্রুপটা আসতেছে এবং 3 নাম্বার কার্বনে আমাদের সেই মিথাইল গ্রুপটা আসতেছে, তাই না, এবং 2 নাম্বার কার্বনে আমাদের সেই অ্যালকিন যে জিনিসটা সেটা কিন্তু আসতেছে, তাই না। তার মানে তুমি এখান থেকে কি বলতে পারো, এটা হচ্ছে তোমার 2, এটা হচ্ছে তাহলে তোমার যেহেতু 4 কার্বন তাই এটা হবে তোমার বিউট, তাই না, তাহলে এটা হচ্ছে আমাদের বিউট। আচ্ছা তাহলে ওয়ার্ড রুট হয়ে গেল। এবার সাফিক্স অংশ দেখো, 2 নাম্বার কার্বনে ইন মানে 2 ইন এবং 2 নাম্বার কার্বনে কিন্তু আমাদের অল, 2 অল, ঠিক আছে, বিউটি 2 ইন 2 অল এরকম জিনিসটা। ওকে, আচ্ছা তারপর তুমি হ্যাঁ ঠিক আছে, তা তুমি বলতে পারো যে ভাই আমি ইনটা কেন আগে লিখলাম অলটা কেন লিখলাম পরে, কারণ দেখি ইনটা কিন্তু ই দিয়ে শুরু হয়, তাই না, আর অলটা হচ্ছে ও এল দিয়ে শুরু হয়। তাছাড়া আমরা বলতে পারি যেহেতু অলটা হচ্ছে আমাদের কার্যকরী গ্রুপ তাই এটাকে আমরা লাস্টে রাখবো, এবং ইনটা কিন্তু কখনোই আমরা প্রিফিক্সে বসাই না, এগুলো সব আমরা কিন্তু আলোচনা করে ফেলছি, তোমরা একটু দেখে নিও। কারণ হ্যাঁ ইন এবং আইন এগুলোকে আমরা কখনোই প্রিফিক্সে বসাই না, এগুলো আমরা সাফিক্সের সাথেই বসাই। ওকে, আচ্ছা তো দেখো এখানে তোমার মিথাইল গ্রুপটা কত নম্বর কার্বন আছে, এটা তোমার 3 নাম্বার কার্বন আছে, তার মানে এটা হচ্ছে আমাদের 3 মিথাইল। ওকে, তার মানে যৌগটা কি হলো দেখো, 3 মিথাইল বিউটানন থেকে তৈরি হলো 3 methyl but 2 ene 2 ol. Okay, 3 methyl butanol 2 থেকে 2 ইন 2 অল, তাহলে এইটা হচ্ছে আমাদের সেই যৌগটা। ওকে, তো তোমরা কি জিনিসটা বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, সো এখন যদি তোমাদের একটা প্র্যাকটিস দেই, তাহলে এই প্র্যাকটিসটা তোমরা একটু কষ্ট করে বাসায় করো আর আমাকে দেখাও, ঠিক আছে? ধরো আমি তোমাদেরকে এরকম একটা যৌগ দিলাম।
একটা পেন্টেন দিয়ে দিই না, তো এখানে একটা তোমার ও গ্রুপ আছে, এখানে একটা তোমার ও গ্রুপ আছে। তুমি আমাকে বলবা যে এইটাকে ভাঙলে আমরা আসলে কি পাবো। ধরো এখানে একটা মিথাইল গ্রুপ, এখানে একটা মিথাইল গ্রুপ। এটাকে যদি আমরা টটোমারিজম করি, হ্যাঁ, তাহলে এইটা টটোমারিজম আসলে আমরা পাবো কিনা, হ্যাঁ, এটা কি তোমার কিটো-ইনল সমাণুতা দেখায় কিনা, বা এটা দেখাইলো বা কিভাবে দেখায় সেটা তোমরা আমাকে জানাবা। ওকে, তো আজকে লেকচার এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।